অনেকেই কমেন্টস করেছেন যে আমার প্রিয়জনকে আমি এক মাস, দু মাস, তিন মাস যাবৎ কোনোরূপ কন্ট্যাক্ট করছি না, তারপরও সে আমাকে কোনো রেসপন্স করছে না। দেখুন বন্ধু, নো কন্ট্যাক্ট রুলে কিন্তু এই বিষয়গুলো মানলে চলবে না যে আপনি এক মাস, দু মাস, তিন মাস মানে ঘন্টা, মিনিট এগুলো হিসেব করলে চলবে না। জাস্ট আপনি সমস্ত বিষয়টাকে অ্যাভয়েড করুন, নিজের মতো করে বাঁচুন, তাহলেই নো কন্ট্যাক্ট রুল আপনার সাকসেস হবে, না হলে কিন্তু হবে না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, যদি ভিডিওগুলো না বোঝেন, একবার নয়, দুবার নয়, তিনবার দেখুন, চারবার দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। বন্ধু, আজ আমি আপনার সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেই বিষয়টি আপনার জানা অবশ্যই জরুরি, যেটা জানলে আপনি আপনার পার্টনার, আপনার প্রিয়জনের মনের ভাব বুঝতে পারবেন। তার মনে কি চলছে, সে কি চিন্তায় আছে, সে কি আনন্দে আছে নাকি কষ্টে আছে, সমস্ত কিছু আপনি বুঝতে পারবেন এবং সেভাবেই কিন্তু আপনি তার সাথে রিয়্যাক্ট করতে পারবেন। এতে কিন্তু আপনার পথ অনেকটা সুবিধাজনক হবে এবং আপনি যদি এগুলো বুঝতে পারেন তাহলে আপনার সম্পর্ক হয়ে উঠবে মধুর মতো সম্পর্ক, যা কখনো ভাঙবে না, অটুট থাকবে সারা জীবন। তো বন্ধু, চলুন শুরু করা যাক। নমস্কার, আমি raghunath bhowmik। যদি কথাগুলো ভালো লাগে ভিডিও শেষে একটি অবশ্যই লাইক করবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখুন বন্ধু, আমাদের body language, আমাদের শরীরের অঙ্গভঙ্গি, শরীরী ভাষা আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দেয়। যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের প্রিয়জনের মনের কথা খুব সহজে বুঝতে পারবো এবং সেই হিসাবেই তাকে আমরা ইমপ্রেস করতে পারবো বা তার কথায় বা তার আচরণে আমরা রিয়্যাক্ট করতে পারবো। এতে কি হবে, আপনারা একে অপরকে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন এবং আপনাদের সম্পর্ক হয়ে উঠবে মধুর। তাই যখন আপনার সামনে আপনার প্রিয়জন থাকবে তাকে আপনি ভালো করে অবজার্ভ করুন। আজ যেই বিষয়গুলো নিয়ে কথা বলবো সেই বিষয়গুলো যদি আপনি ভালো করে বুঝতে পারেন, আপনি আপনার প্রিয়জনের মনের কথা অবশ্যই বুঝতে পারবেন, সে এখন কি অবস্থায় আছে, তার বর্তমান সিচুয়েশন কি, সবই বুঝতে পারবেন। এতে কি হবে, আপনাদের সম্পর্ক হয়ে উঠবে অটুট, কখনো ভাঙবে না। তাই কথাগুলো মন দিয়ে শুনবেন। যখন দেখবেন আপনার পার্টনার আপনার সাথে কথা বলার সময় তার আই ভ্রুকে কুঁচকে রেখেছে বা উপরে তুলে রেখেছে, তখন বুঝবেন যে সে হয়তো বিস্মিত হয়েছে বা তার মধ্যে কোনো বিস্ময় কাজ করছে বা সে কোনো উদ্বেগে আছে বা সে কোনো ভয়ে আছে। যদি আপনি এটা বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার পার্টনারকে প্রশ্ন করতে পারবেন যে কি হয়েছে তোমার।
তাহলে কিন্তু সে আপনাকে অবশ্যই সঠিক উত্তরটি দেবে। কথা বলার সময় যদি দেখেন আপনার প্রিয়জন তার চোখের যে I pupil যেটাকে বলি আমরা, সেটা প্রসারিত হয়েছে বা প্রসারিত করেছে, তাহলে বুঝবেন সে আপনার সাথে কথা বলতে খুবই আগ্রহী, সে খুবই ইন্টারেস্টেড, সে আপনার সাথে থাকতে পছন্দ করছে। এবার দেখুন মাঝে মধ্যে কিন্তু লাইটের কারণে I pupil কিন্তু প্রসারিত হয়ে যায়, সেই বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন। দেখুন বন্ধু, চোখ দিয়ে কিন্তু মনের সব কথা পড়া যায়। মানুষ বলে মনের আয়না হচ্ছে চোখ। তাই চোখ যদি ভালো করে ফলো করতে পারেন, ভালো করে অবজার্ভ করতে পারেন, আপনি কিন্তু অবশ্যই আপনার প্রিয়জনের মনের অবস্থা বুঝতে পারবেন। তাই I ভ্রু, I pupil অবশ্যই ভালো করে অবজার্ভ করুন। আপনার প্রিয়জন যদি আপনার সাথে কথা বলার সময় তার আই বল চোখের বাঁ দিকে উঠে যায়, মানে বাঁ দিকে উপরে উঠে যায়, তখন বুঝতে পারবেন যে সে কিছু মনে করার চেষ্টা করছে বা সে ভেবে চিন্তে আপনাকে কোনো কথার উত্তর দেবে। যদি প্রিয়জনের সাথে কথা বলার সময় তার চোখের আই বল যদি ডান দিকের উপরে ওঠে, তাহলে ভাববেন সে কল্পনাতে কিছু ক্রিয়েট করার চেষ্টা করছে, এমনকি সে আপনাকে মিথ্যেও বলতে পারে। যদি দেখেন আপনার প্রিয়জন আপনার সাথে কথা বলার সময় আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলছে, আই কন্ট্যাক্ট করছে, তাহলে তো এখানে খুশি হওয়ার বিষয়। তার মানে সে আপনার সাথে কথা বলতে আগ্রহী, সে আপনার সাথে কথা বলতে চায়। এবার যদি কোনো ব্যক্তি বা আপনার প্রিয়জন আপনাকে টেরা চোখে দেখছে, চোখের দিকে তাকিয়ে আছে, টেরা চোখে তাকিয়ে আছে, মানে আর চোখে তাকিয়ে আছে, তাহলে কিন্তু এখানে সে আপনার প্রতি ইরিটেট ফিল করছে বা আপনি তার বিরক্তির কারণ হয়ে গেছেন। যদি আপনার প্রিয়জন আপনার সাথে কথা বলার সময় চোখের পাতা নর্মালি ব্লিঙ্ক করছে, এরকম করছে, তাহলে ঠিক আছে। এবার যদি সে তার চোখের পাতাকে ঘন ঘন ব্লিঙ্ক করছে, এরকম এরকম করছে, তার মানে সে কোনো স্ট্রেসে আছে বা মানসিক চাপে আছে। আর যদি আপনার প্রিয়জন আপনার সাথে কথা বলার সময় চোখের পাতা খুব কম ব্লিঙ্ক করছে, তার মানে সে কোনো কিছু লুকোনোর চেষ্টা করছে বা সে তার ফিলিংস লুকোনোর চেষ্টা করছে। যদি পার্টনার আপনার সাথে কথা বলার সময় তার ঠোঁটকে এইভাবে ভিতরের দিকে নিচ্ছে, তার মানে সে আপনার কথার সাথে অ্যাগ্রি নয় বা সহমত নয়। আর যদি পার্টনার কথা বলার সময় তার ঠোঁটটাকে এভাবে কামড়ায় বা বাইট করে, তার মানে সে কোনো মানসিক চাপে আছে। যদি কথা বলার সময় আপনার প্রিয়জন তার হাত দিয়ে তার ঠোঁটকে এইভাবে লুকোনোর চেষ্টা করছে, তার মানে সে চাচ্ছে না তার ইমোশনকে আপনি বুঝুন, সে তার ইমোশনকে লুকিয়ে রাখার চেষ্টা করছে, হাইড করার চেষ্টা করছে। আপনার প্রিয়জন যদি আপনার সাথে কথা বলার সময় আপনার কথা শুনে হাসে, আর হাসার সময় যদি তার চোখের নিচে এখানে বলি রাখা পড়ে বা একটা কুচকানো ভাব আসে, তার মানে সে আপনার কথা শুনে খুবই স্যাটিসফাইড, সে সত্যিকারেই হাসছে। আর যদি পার্টনার আপনার সাথে কথা বলার সময় সে হাসছে ঠিকই, কিন্তু তার চোখের নিচে এখানে কোনো বলি রেখা পড়ছে না বা কোচকানো ভাব আসছে না, তার মানে সে ঠিক আছে, কিন্তু অতটাও আপনার সাথে খুশি নয়। সে যদি আপনার সাথে কথা বলার সময় তার হাসিটাকে ছ থেকে সাত সেকেন্ড ধরে রাখতে পারে বা ধরে রাখে, তাহলে বুঝবেন সে আপনার কথাতে খুবই সহমত, খুবই স্যাটিসফাইড। আপনার প্রিয়জন যদি আপনার সাথে কথা বলার সময় হাতকে এভাবে মুঠো করে রাখে, তাহলে বুঝবেন যে সে রেগে আছে, কিন্তু সে তার রাগকে কন্ট্রোল করার চেষ্টা করছে। আর যদি দেখেন আপনার প্রিয়জন কথা বলার সময় তার আঙুলগুলো দিয়ে এভাবে টেবিলের মধ্যে বা কিছুর মধ্যে বাজাচ্ছে, তার মানে সে খুব চিন্তায় আছে বা খুবই ফ্রাস্ট্রেটেড আছে। তাকে আপনি সাপোর্ট করুন, তার সাথে কথা বলুন, তাকে প্রশ্ন করুন কি হয়েছে, দেখবেন আপনাকে সে গড়গড়িয়ে সব বলে দেবে। কিন্তু আপনাকে কথা বলতে হবে এমনভাবে যাতে করে সে আপনার সাথে কথা বলতে স্বস্তি বোধ করে। যদি দেখেন আপনার প্রিয়জন আপনার সাথে কথা বলার সময় একটি পায়ের উপর আরেকটি পা দিয়ে বসে আছে আর দুটি পায়ের পাতা মাটির দিকে, তাহলে বুঝবেন আপনার পার্টনার একটু ক্লোজ প্রকৃতির, ইন্ট্রোভার্ট আর লাজুক প্রকৃতির। তার সাথে সেই হিসেবেই কথা বলবেন, এমন কিছু বলবেন না যাতে করে সে খুব লজ্জা পেয়ে সেখান থেকে চলেই যায়। আর যদি দেখেন আপনার প্রিয়জন আপনার সাথে কথা বলার সময় তার একটি পায়ের পাতাকে, পাতা তো নয় অ্যাঙ্কেলকে যদি দেখেন আরেকটি পায়ের উপর রেখেছে এবং নব্বই ডিগ্রি শেপ হয়েছে, তাহলে বুঝবেন সে শো করছে সে খুব কনফিডেন্ট। এমনকি সে কনফিডেন্ট অবশ্যই, কারণ এইভাবে যারা বসে তারা অবশ্যই কনফিডেন্ট থাকে। আর আপনিও কিন্তু তার সাথে কথা বলার সময় নিজেকে কনফিডেন্ট শো করবেন আর নিজেকে কনফিডেন্ট রাখবেন ভিতর থেকে, তাহলে কিন্তু কথা জমবে, না হলে জমবে না। আপনার পার্টনার যখন আপনার সাথে কথা বলছে, যদি দেখেন আপনাদের কথা বলার সময় যে আপনাদের গ্যাপ বা দূরত্ব সেটা ছয় থেকে আঠারো ইঞ্চির মধ্যে, তাহলে ভাববেন আপনার পার্টনার আপনাকে খুবই পছন্দ করেছে, আপনার সাথে কথা বলতে খুবই আগ্রহী, সে আপনার সাথে থাকতে পছন্দ করছে। আর যদি দেখেন আপনার সাথে সে কথা বলার সময় তার যে দূরত্ব, আপনার সাথে তার যে দূরত্ব, আপনাদের মাঝখানে যে গ্যাপটা সেটা চার থেকে বারো ফিট হয়ে গেছে, তাহলে ভাববেন সেই ব্যক্তি আপনার সাথে কথা বলছে ঠিক আছে, জাস্ট পরিচয় তৈরি করতে যাচ্ছে, সে আপাতত কোনোরূপ ফ্রেন্ডশিপ বা আপনার সাথে এরকম আগ্রহ দিয়ে কথা বলতে চাচ্ছে না।
আর যদি আপনি তার সাথে রিলেশন তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাকে সেভাবেই এগোতে হবে। যদি দেখেন আপনার প্রিয়জন আপনার সাথে কথা বলার সময় দু হাত দিয়েই তার চুলগুলো নিয়ে খেলছে, তাহলে ভাববেন সে ওপেন মাইন্ডেড। আর যদি দেখেন সে এক হাত দিয়ে চুল ধরে সেই চুলকে অন্য হাত দিয়ে ঠিক করছে বা কিছু একটা করছে, তাহলে ভাববেন সে বর্তমানের সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে দূরে যেতে যাচ্ছে। চেস্ট, আপনার পার্টনার যখন আপনার সাথে কথা বলবে, যদি তার চেস্ট আপনার দিকে ঘুরে থাকে তাহলে ভাববেন সে আপনাকে অ্যাটেনশন দিচ্ছে। এমন হতে পারে যে কোনো এক অনুষ্ঠানে আপনারা আছেন, আপনি আছেন, আপনার পার্টনার আছে এবং আপনার দু তিনটে বন্ধু আছে আর তারও দু তিনটে বন্ধু আছে, কিন্তু আপনার পার্টনার আপনার দিকে চেস্ট দিয়ে কথা বলছে, তার মানে আপনি বুঝতে পারছেন এখানে সে আপনার প্রতি খুবই ইন্টারেস্টেড। আপনার প্রিয়জন যখন আপনার সাথে চলাফেরা করবে বা হাঁটাচলা করবে, তখন যদি দেখেন আপনার প্রিয়জনের শোল্ডার প্রসারিত, তাহলে বুঝবেন যে সে কনফিডেন্ট। আর যদি দেখেন সে একটু ঝুঁকে হাঁটছে, তার শোল্ডার ঝুঁকে গেছে, তাহলে ভাববেন তার মধ্যে আত্মবিশ্বাসের খুবই অভাব। এবার যদি আপনার প্রিয়জন বয়স্ক হয়, সে বিষয়টা আমি বলতে পারছি না, জাস্ট জোকিং, don't mind. আপনার পার্টনার যদি আপনার সাথে কথা বলার সময় আপনার বডি ল্যাঙ্গুয়েজকে বা আপনার যে শারীরিক অঙ্গভঙ্গিকে সে যদি কপি করে, আপনি যেরকম করছেন সেও যদি সেরকম করে, তাহলে ভাববেন সে আপনার প্রতি আগ্রহী, আপনার প্রতি খুবই ইন্টারেস্টেড। আপনি তার সাথে কথা চালিয়ে যেতে পারেন, এগোতে পারেন কথা। বন্ধু, আজকের এই ভিডিও তৈরি করার পেছনে একটি কারণ, যাতে করে আপনারা বুঝতে পারেন একে অপরকে। এই বোঝাপড়ার জন্যই কিন্তু সমস্যাগুলো হয়। আমার দিক থেকে আমি যতটুকু পারলাম বললাম, যাতে করে আপনাদের সম্পর্কগুলো এই বোঝাপড়ার কারণে ভেঙে না যায় বা আপনারা একে অপরের থেকে দূরে চলে না যান। জাস্ট পার্টনারকে ভালো করে অবজার্ভ করুন। পার্টনার তো আপনার, আপনাকে অবজার্ভ করতে হবে। পার্টনারকে ভালো করে অবজার্ভ করুন, তার body language থেকে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন। যদি মনে হচ্ছে যে আপনার পার্টনারের কোনো সমস্যা হয়েছে, আপনি অবশ্যই পার্টনারকে প্রশ্ন করুন। দেখবেন প্রশ্নটা এমনভাবেই করুন যাতে পার্টনার আপনার প্রশ্নের উত্তর দিতে স্বস্তি বোধ করে। ডোমিনেট করে প্রশ্ন করবেন না, এই কী হয়েছে বলো, এরকম না। এমনভাবে পোলাইটলি প্রশ্ন করুন যাতে করে সে আপনার প্রশ্নের উত্তর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো বন্ধু, অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হলো, ভিডিওর যে এই বিষয়গুলো আপনাদের কেমন লাগলো, কতটুকু কার্যকরী, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যার যে সমস্যা অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি সেই বিষয়ের উপর অবশ্যই ভিডিওর মাধ্যমে রিপ্লাই করব। আর আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের কমেন্টের উপর বেস করেই, যাতে করে আপনারা পার্টনারকে ভালো করে বুঝতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই নিজের খেয়াল রাখবে, নিজের প্রিয়জনের খেয়াল রাখবে। ধন্যবাদ।